সাপের বাক্সতে বেশি জানি বাইরে না।
ওয়াও ওয়াও, শুরু হয়ে গেল আমাদের রেস। রেসের ডে ওয়ান আজকে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাবের রিভার্স পোল্ট্রি টুর্নামেন্ট। আজকে হচ্ছে গিয়ে আরিচা রোড অথবা নরসিংদী রোড, এই দুই রোডের মধ্যে যে কোনো এক রুটে কবুতর ছুটবে এবং কালকে দিন পরে পরশু দিন আবার বিপরীত দিকে চলবে। টোটাল রিভার্স পোল্ট্রি টুর্নামেন্ট সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে দিকের হিসাব করলে পূর্ব দিক এবং হচ্ছে গিয়ে পশ্চিম দিক রিভার্স পোল্ট্রি। এই যে কার্যক্রম চলতেছে আমাদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ সিল
মাশাআল্লাহ।
খালি আমার হাত টুক নিতেছে, আমার সোহা নাই না রে কেউ।
এন এম এম পিসি তেইশ কিলোমিটার ইয়ার ডে ওয়ান।
এই যে ধরো ধরো ফারুক ফারুক
এখনো আমরা জানি না আসলে কবুতর কোন রোডে ছুটবে। আমরা কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে টস করব, টসে যেদিকে পড়বে সেদিকেই আমরা হচ্ছে কবুতরগুলো ছোটাবো।
ট্যাগ লাগাইছে ভাই, এটা লাগাইছে।
আলামিন এক খাঁচায় আঠারোটা, এই আলামিন আঠারোটা করে গয়না দিও না, এরপরে তিনটে আরো ঢুকাইবা।
ওই ট্যাগটা খুলে লাও, ট্যাগটা খুলে লাও, পুরানটা খুলে লাও।
সিল খেয়ে গেলে ট্যাগ অবশিষ্ট যদি থাকে না।
মিলক।
আপনার হাতে আছে কয়টা? তোমার তো হিসাব নাই, তোমার কবুতরের পায়ে কয়টা ট্যাগ?
ওইটা ভাইয়ের কাছে দিয়ে দাও, দিয়া তুমি আরেক আরেকটা ধরো। হ্যাঁ, আরেকটা ধরো।
তারা হরা করছে তো
আরে নার্ভাস।
এইগুলাই তো আগামীর ভবিষ্যৎ, স্ট্রং কিলার হইব।
ভাই রিল্যাক্সে যা করবি রিল্যাক্সে কর, সমস্যা নেই, এত কোনো প্যারা নিয়ে কোনো কারণ নাই।
হ্যাঁ সুন্দর সুন্দর।
সেকেন্ড হইছে এই রেস ওয়ানে। ও কথাই তো বলতে পারে না, এই পোলাটা না। আচ্ছা
আমাদের রেস ওয়ানের দ্বিতীয় স্থান অধিকারকারী আর কবুতরগুলো এখন সিল মারা হইতেছে। ওয়াও, কবুতরও যেমন সুন্দর মাশাআল্লাহ।
ঢুকা দেন, ঢুকা দেন, ঢুকা দেন, ঢুকা দেন, ঢুকা দেন।
ওই যে
উল্টা হইতাছে কি লিগা? ছোট ভাই, ছোট এই
আর তিনটা ঢুকবে না।
এটা তো সুন্দর হবে ভাই।
সাপের বাক্স আনছি, সাপের বাক্স। বেজি জানি বাইরে না,
ভাই তুমি ট্যাগ আগে ট্যাগ
সাপের বাক্সতে বেজি জানি বাইরে না।
ওয়াও ওয়াও, হ্যাঁ এটা আমি আর একটা নর দিছিলাম এটার বাচ্চা,
ওই যে চুইটালটা।
মানে আমার ফালাই না কবুতর, ওর কাছে খালি রেজাল্টই করে, আর আমার কবুতর সব হারায় যায়।
এটা বাদ দিয়ে বাকি সব আমার বাচ্চা।
খারাপ আরেকটা ন,
আপনি ওষুধ পরে গেছে নাকি সিল মারে?
বুঝলাম না মামার সবগুলা ছেলে এত সুন্দর হয় কেমনে? রহিম মামা
মামাই তো সুন্দর,
সব দিন সুন্দর হয়েছে।
ও সব না খালি দিই। পাইছি পাইছি।
লিটন কবুরের কবুতর সব পুরান কবুতর নিয়ে আইছে রে, সব পুরান কবুতর ছাড়লে আয় পড়বো।
পুরান চাল ভাতে পারে।
হ্যাঁ সব পুরান কবুতর নিয়ে আইছে।
আরে থাক থাক, সব পুরান। এই যে ভাতে বাইরে যাবো এবার।
যাক অর্ডার পিছে পিছে যদি আমার দিয়ে আয়া পড়ে।
মানিক ভাই,
বিসমিল্লাহ। এই যে আট।
মানিক ভাই আট আট।
এই যে এই যে
এই ফয়সাল, এ কবুতরটা ওই আবিরের হাতে দাও, আবিরের হাতে দাও।
এই উঠান, লাস্ট একটা সেটা বাইর করো।
না না তুমি পড়াও।
আচ্ছা কি হয়েছে, সমস্যা কি?
এই ভাই এটা ট্যাগ কো।
বিসমিল্লাহ কও।
আরে মানিক ভাইয়ের কবুতরই, তুমি ই দিও না।
Bulldozer bulldozer.
সাপচিলা
কবুতর তো বড় কে, আমগো দুইটার মধ্যে একটাই।
হ্যাঁ আমরা তো কবুতরে খাওয়াই, না খাওয়াই পালি না। ওয়ান পিস, এর থেকে বড় কবুতর আছে এনে একটাও পাই নাই। বিসমিল্লাহ।
দেন আজকে পোল্ট্রি না দিলে হয়।
এই যে আমার খাকি, ফেভারিট কাকি, দিলে দেখ আল্লাহ ভরসা, আমার তো কিছু করার নাই।
এতগুলাই মাইল নিতে পারছি আর এই দুইটা কি
আর দুই চারটে আমি গনাই ধরি নাকি। সিলটা উঠাইস না রে, ওটা নর,
এই খাকি এত কার?
সব মানিক ভাই, মানিক
ওটা নর, এটা মাদি। এ ব্যাপারে কবুতরটি দেখে দাও,
মানিক ভাই তো করে দিছেন জোড়া, আইলে তারা দুজন এক লগে মিল করে আমি নাকি? মানিক ভাই তো
লাইফ টাইম পেয়ারিং হইব যদি আহে।
ওরাইবো ওরাইবো ওরাই
লাইফ টাইম পেয়ারিং ভাই ইনশাআল্লাহ।
আর দুইটা দুই লাইনের।
দুই প্লেটের না
হ্যাঁ মনে আছে কোনটা?
হ্যাঁ ভাই,
ওটার বাচ্চা এটা
যাক মাছ তো সিল খাইছে জায়গা সিল মারলাম, সেইটাই তো বাচ্চা মারছিলাম মনে হয়। এটা ওর বাচ্চার বাচ্চা।
মাদি,
হ্যাঁ
এটাও মাদি, এটা আমার, আমার
কারিডা
ভাই ট্যাগ বের করেন কত?
সে না কিসে
এটা স্মৃতি রাখা দেই।
ট্যাগ মারছে, ট্যাগ। তুই আমার পিছে লাগছত কে?
এটাও আমার মাদি, মাশাআল্লাহ।
কবুতর আমি ঢুকানো লেগে ফারুক রে দিছি।
এটা কার? নাইমের। এই আমরা বহুত পোল্ট্রি দিছি আর বহুত কবুতর হারাইছি। বুঝলাম না আজকে নাইমের লগে আমার কবুতরের সাইজ মিলা গেল, চেহারাও মিলা গেল। আমরা হারায় অভ্যস্ত, হারানোর ভয় নাই।
আরে ভাই
আমাদের রিভার্স পোল্ট্রি টুর্নামেন্টের ট্যাগ এবং সিল করা শেষ। এখন হচ্ছে আমরা কোন রুটে ছুটবো সেজন্য টস করব। এই যে কয়েনটা সবাই দেখেন, এটা দেখার দরকার আছে, কারণ খেলা খেলাই, খেলা খেলার নিয়মে হবে, কোনো পাতানো ম্যাচ, ফিক্সিং ম্যাচ হবে না। এখন আপনারা বলেন যমুনা সেতু কোন দিক? যমুনা সেতু নরসিংদী রোড, টঙ্গী রোড না, ওটা নরসিংদী রোড, ঠিক আছে তো?
হ্যাঁ
যমুনা সেতু নরসিংদী রোড। আর যদি শাপলা ওঠে তাহলে আমরা যাবো হচ্ছে আরিচা রোড, ঠিক আছে?
আরে চলো জি জি ইনশাআল্লাহ।
জাকি দেন, জাকি দেন, পয়সাটা জাকি দেন।
যাকে দেওয়া পরে টোকা দিয়ে মারেন যাতে পয়সা ঘুরে।
টোকা দিব না, আবার
হ্যাঁ এই লোকের মাথায়, লোকের মাথায়।
টোকা দিবেন ওকে বাতি না হয় আবার হবে।
টোকা ঠিক মতো না হইলে তো হইব না।
হ্যাঁ এর কাছে দেন মাইরে দেখ।
হ্যাঁ
মারেন মারেন, হয়ে গেছে।
হ্যাঁ দেন, এর কাছে দেন,
তাই
মারেন
এর কাছে দেন মাইরে দেন।
রমি, হ্যাঁ টোকা মারেন সুন্দর করে।
আমি মেরে দিই।
লোকের মাথায়, লোকের মাথায়। হ্যাঁ
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আরে ভাই এমনি না, এমনি না।
হ্যাঁ আরে হইব মিয়া, হইছে।
ওকে ওকে এটাই।
শাপলা মানিকগঞ্জ পড়ে গেছে অলরেডি।
এই যে শাপলা,
মানিকগঞ্জ যা পড়ছে তাই।
আচ্ছা ঠিক আছে, মানিকগঞ্জ।
ঝামেলা শেষ, দাও মানিকগঞ্জ।
শাপলা মানিকগঞ্জ রোড। আমাদের টসে আরিচা রুট পড়ছে, আমরা আরিচা রুটে গাড়ি ছোটাবো আজকে। আলহামদুলিল্লাহ আমরা স্পটে চলে আসছি। আকাশ পরিষ্কার হয় নাই, কিছুক্ষণ আগে আমরা একটু সূর্যের দেখা পাইছি। তো আমাদের হাতে আরো আধা ঘন্টা সময় আছে, দেখা যাক।
এত দূরে নিতেছেন কে? এই যে এখানে আপনি যেখানে দাঁড়াইছেন এখানেই হইতো, এখানে রাখতে হইতো। মুখ ঠিক আছে সব না? হ্যাঁ ঠিক আছে। ব্যানার ডাকো। সাতটা চৌত্রিশ বাজে, আমরা হচ্ছে আটটার সময়, জাস্ট আটটার সময় রিলিজ করে দেবো। যদিও আকাশ এখনো পরিষ্কার হয় নাই, তবে আমরা ধারণা করতেছি যে আগামী বিশ মিনিটের মধ্যে আকাশ পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমাদের ব্রাদারহুড পিজিয়ন্স টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের রেস টু এর ডে ওয়ান। এই রেসটা হচ্ছে রিভার্স একটা ট্যুর রেস। আজকে আমাদের পার্টিসিপেন্ট হচ্ছে আঠারো জন আর কবুতরের সংখ্যা হচ্ছে নব্বই পিস। আমরা আটটায় রিলিজ করলে আমাদের কাউন্টিং টাইম থাকবে সর্বশেষ, মানে আজকে দিনের শেষ কাউন্টের সময়টা থাকবে হচ্ছে বিকেল পাঁচটা পর্যন্ত। বিকেল পাঁচটা পর্যন্ত যেসব কবুতরগুলো কাউন্ট হবে শুধুমাত্র সেগুলোই রেস টু এর ডে টুতে ছোটার অনুমোদন পাবে। আটটা আটান্ন বাজে, আমরা আটটায় রিলিজ করতে চাইছিলাম, বাট তো এতক্ষণে যেটা হয়েছে অ্যাটলিস্ট সূর্য না উঠলেও, আকাশ পুরোপুরি পরিষ্কার না হইলেও যে শিশিরগুলো ছিল, কুয়াশাটা ছিল, সেটা কিন্তু এখন অতটা নাই। অন্ধকার আকাশ, বাট হচ্ছে যে শিশিরের যে ভারী একটা অবস্থা, যে কবুতরের পালক ভিজে যাবে, ডানা ভিজে যাবে, সেটা অনেকটাই কমে গেছে, যে কারণে আমরা এখন ছেড়ে দেওয়ার জন্য রেডি হয়েছি। রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ, শুরু হয়ে গেল আমাদের রেস। রেসের ডে ওয়ান আজকে। থাক থাক, একাই উড়বে। এটা কার কবুতর? এটা এখনো উঠতেছে না। এই বাইকনা, এদিকে দেখা। এই কবুতরটা কার ঠিক জানি না, এখন কবুতরের চেহারা দেখে তো আর বোঝা সম্ভব না। সব কবুতর আকাশে উড়ে গেছে, কিন্তু ও এখানে এখনো হাঁটাহাঁটি করতেছে। এটা কবুতরটা কার কমেন্ট করে জানাবেন যে আমাদের কোন সদস্যের, কোন পার্টিসিপেন্টের কবুতরটা। আমাদের হচ্ছে আজকের টুর্নামেন্টের অরেঞ্জ ট্যাগ ওর পায়ে পড়া। এটা সবুজ গলা কবুতর, কালচে টাইপের, কালো গলা সবুজ গলা টাইপের, পাখাটা সাদা। এটা মাদি কবুতর যতটুকু বোঝা যাচ্ছে আর কি। বুঝতেছি না, ও আবার খাঁচার ভেতরে ঢুকতে চাইতেছে। এই উঠছে। ও ওরে বাবা, ওরে বাবা, এ কি! ওঠার পরে এই ডিগবাজি দেওয়া শুরু করছে ও। আকাশ এখনো হচ্ছে কুয়াশাচ্ছন্ন, যে কারণে কবুতর ওইভাবে দেখা যাচ্ছে না। আর তাড়াতাড়ি আমার ফিরতে হবে, কারণ জায়গা কবুতর কাউন্ট করতে হবে যে কে যায় না যায়। তো আমরা এখন ভিডিওটা এখানেই এই পর্যন্ত রাখতেছি, বাকি অংশ দেখবেন হচ্ছে ফলাফল।
আলহামদুলিল্লাহ, আজকের ওয়েদারটা যদিও আসলে কবুতর রেসের জন্য পুরোপুরি অনুকূল ছিল না, তারপরেও কিন্তু খুব চমৎকার খেলা হয়েছে। ডে ওয়ানে আমাদের টোটাল নব্বই পিস কবুতরের মধ্য হতে বাহাত্তর পিস কবুতর কাউন্ট হয়েছে। সর্বমোট অংশগ্রহণকারী আঠারো জন। এই আঠারো জনের মধ্যে সর্বমোট আট জনের পাঁচটা কবুতরের পাঁচটাই কাউন্ট হয়েছে। তো আমি নামগুলো একটু বলে দিচ্ছি। লিটন কবির shokher khamar পাঁচে পাঁচ, Z and S pigeon loft Dautia Dhamrai, এটা হচ্ছে শাহিন ওর নাম, তো ওরও পাঁচে পাঁচ। birds canvas অর্থাৎ আমার সে পাঁচে পাঁচ, নাইম হোসেন ইকোরিয়া পাঁচে পাঁচ, ফার্ম ভ্যালি শাহিন ভাই আমাদের নলামের ওনারও পাঁচে পাঁচ, রমেশ শিকদার আরাগাঁও ওনারও পাঁচে পাঁচ, জারিফ ইকোরিয়া আমাদের রেস ওয়ানের প্লেস করেছিল যে পিচ্চি ছেলেটা ওরও পাঁচে পাঁচ, সবুজ ব্যাপারী নলাম ওরও পাঁচে পাঁচ। পাঁচটার মধ্যে চারটা কাউন্ট হয়েছে, এরকম আমরা পাইছি হচ্ছে পাঁচজনের। সাব্বির খান টিটু গাজীর চট, আল আমিন ইকোরিয়া, শফিকুল ইসলাম জওহর চান্দা কাঠগড়া, মিজানুর রহমান জিরানি, মুন্না জিরাবো। পাঁচটার মধ্যে তিনটা করে কবুতর কাউন্ট হয়েছে, এরকম হচ্ছে আমাদের দুইজন। আবির রহমান কবিরপুর, হাবিবুর রহমান পলাশবাড়ি। পাঁচটার মধ্যে দুইটা করে কবুতর কাউন্ট হয়েছে, এরকম হচ্ছে তিনজন। আশরাফুল ইসলাম গাজীর চট, মুরসালিন ইকোরিয়া, ফারুক মিয়া জামগড়া। সকলকেই অভিনন্দন। পোলট্রি টুর্নামেন্টগুলা, পোলট্রি রেসগুলা একদিনের রেজাল্ট খুব একটা মাইনে রাখে না। দ্বিতীয় দিন অর্থাৎ ডে টু এর রেজাল্টই হচ্ছে গিয়ে চূড়ান্ত রেজাল্ট। দুই দিনের খেলাটা অনেকটা ক্রিকেট খেলার টেস্ট ম্যাচের সাদৃশ, ফলাফল ওই রকমই অনেকটা হয়। যার পারফরমেন্স সর্বোচ্চ ভালো থাকবে, যার কাউন্ট সর্বোচ্চ থাকবে, তারই কিন্তু প্লেস করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের ডে টুটা হচ্ছে শুক্রবারে, সকলকে দেখার আমন্ত্রণ রইল। শনিবারে ভিডিও পাবলিশ হবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।